হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে নতুন করে বাচ্চা নিলাম, তো প্যারাগন কোম্পানির এ গ্রেড বাচ্চা। তো বাচ্চাটা হচ্ছে অনেক রাত্রে আসছে, রাত 2টার দিকে আসছে। তো রাতে আর বোর্ডিংয়ে ছাড়ি নাই, তো এভাবে কার্টুন ধরে রেখে দিছি। তো এখন হচ্ছে সকাল, তো সকালবেলায় বোর্ডিংয়ে ছেড়ে দিব। তো আমার এখানে 1000 বাচ্চা, তো 1000 বাচ্চা 40টা করে কার্টুনে থাকে। তো মোট 25 পিস কার্টুন হয়েছে। তো বাচ্চাগুলো খুবই ভালো হয়েছে, বাচ্চা অনেক ভালো মানের বাচ্চা পাইছি। তো প্যারাগন কোম্পানির বাচ্চা বরাবরই ভালো থাকে, কখনোই বাচ্চা নিয়ে হতাশ হতে হয় না। তো আমি যেই কয়বার উঠাইছি আলহামদুলিল্লাহ প্যারাগন কোম্পানির খুবই ভালো বাচ্চা পাইছি। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।